Can support your channel in even more way. Managing this user have the same capability standard. চলে এলাম তোমাদের মাঝে, শুভ সন্ধ্যায়। কালকে তোমাদেরকে, গতকাল তোমাদেরকে বলেছিলাম যে আজকে আসবো লাইভে, তো চলে এলাম। তো সকলকে বলবো বেশিক্ষণ লাইভ করবো না, শরীরটা খারাপ আছে, তবু কথা দিয়েছি, কথা রাখতে হবে। বা সঙ্গে সঙ্গে কে চলেও এসছে। শুভ সন্ধ্যায় অনেক অনেক ভালোবাসা চলে আসার জন্য। কোথা থেকে দেখছো আমার অনুষ্ঠানটা যদি একটু বলো। শরীরটা খারাপ আছে, কথা দিয়েছি, কথা রাখার জন্য এসেছি। বেশিক্ষণ করবো না, আধ ঘন্টার মতন অনুষ্ঠানটা করব। সকলকে অনেক অনেক শুভ সন্ধ্যায় ভালোবাসা জানাতেই এসছি যখন, ভালোবাসা জানিয়ে দিই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, শুভ কামনা রইল, ঈশ্বরের কাছে প্রার্থনা রইল, সকলকে ভালো রাখো। যাই হোক, সকলকে বলবো যে তোমাদের সহযোগিতায় আমার চ্যানেল এগিয়ে যাচ্ছে। ভালোবাসা অবিরাম থাকবে তোমাদের প্রতি আমার, এবং কৃতজ্ঞতা অবশ্যই থাকবে। আজকে আর অন্য কিছু সম্বন্ধে বলবো না। কালকে তোমার শ্রী সত্য সাই বাবা সনাতন সারথী থেকে কিছু পাঠ করে শুনিয়েছিলাম। আমার আগের দিনের লাইভটা হয়ে গেল, বাচ্চাদের লাইভ হয়েছে। তো যাই হোক, বাচ্চারাই হোক আর বড়রাই হোক, ছোটরাই যদি শোনে ওটা, ঈশ্বরের যা ইচ্ছা তাই হয়েছে। বাচ্চারা শুনলে প্রথম থাকতে যদি ওই ধরনের কথা শোনে, তাহলে ওদের জীবনটা অন্যরকম হয়ে যাবে। আমরা শেষ বয়সে এসে যখন ঈশ্বরের নাম করতে থাকি, তো তার আগে আমার মনে হয় যে আমাদের এই পথে আসা উচিত, কিন্তু আমাদেরকে ঈশ্বর না দয়া করলে তো আমরা আসতে পারবো না। তাই সকল বন্ধুকে বলবো, কালকে যে আমি গতকাল যে লাইভটা করেছি তাতে কিছু পাঠ করে শুনিয়েছি, তো এটা শোনো, ভালো লাগবে। আমরা অনেক কিছু জিনিস আছে যা আমরা জানি না, আমরা তো শুধু এই এখন যে মোবাইল আছে, মোবাইলে নাচ গান এইসব গুলো বেশি দেখি। ঈশ্বরের কথা শুনতে হবে যা আমাদের জীবনকে সুন্দর করবে। আমাদের আমরা যেগুলো দেখি সেইগুলো কিন্তু আমাদের জীবনকে কিন্তু সুন্দর করবে না। হয়তো আমরা সাময়িকভাবে জগতে আছি, একটু হয়তো আনন্দ পাবো, কিন্তু যে আমাদের যে পরবর্তী জীবন, পরবর্তী জীবন বলতে যে আমরা যে এখানে থেকে আমরা পুণ্য সঞ্চয় করছি বা পাপ করছি, সেটা তো আমাদেরকে ফলটা তো ভোগ করতেই হবে। হয় আমরা পাপের ফল ভোগ করবো, নাহলে আমরা পুণ্যের ফল ভোগ করব। তো পাপের ফল ভোগ করলে আমাদেরকে জন্মসূত্রে কীরকম ঘরে জন্মগ্রহণ করব বা কি নিয়ে জন্মগ্রহণ করব। কে এসছো? Welcome to church member of Guard of Policy and abide your community guidelines. This message is held on review. যাই হোক, হচ্ছে আমাদেরকে, আমার মনে হয় যে আমাদেরকে এমন কিছু কাজ করে যেতে হবে যা আমাদের পরবর্তী জীবনটা সুন্দর হবে। আমরা যে এখানে এসে যা কিছু ভোগ করছি তা কিন্তু আমাদের পূর্বজন্মের কর্মফলের উপর সেগুলোকে আমাদেরকে ভোগ করতে হচ্ছে। আমরা কিন্তু এটা জানিও না, বুঝিও না, আর বুঝতে চাইও না। কিন্তু আমাদেরকে কিন্তু এটা বুঝতে হবে, না হলে সব মানুষ সমান হতো, সব মানুষ একই রকম জীবনটাকে অতিবাহিত করতো। কিন্তু তা কি করে? কেউ তো করে না। তাহলে তাহলে বুঝতে হবে যে আমাদের কর্মফল বলে কিছু আছে, আর কেউ তো আছেই যাকে আমরা হয়তো চোখে দেখিনি, কি করে দেখব? আমরা তো কলিযুগে জন্মগ্রহণ করেছি, আমরা সব পাপী তাপী মানুষ, অহরহ জানতে অজান্তে কতই যে পাপ করছি তার তো ইয়ত্তা নেই। হ্যাঁ, আমার আমরা যদি একটা পিঁপড়েকেও মেরে দিই সেটাও আমাদের পাপ। কিন্তু আমরা তো অনেক সময় অনেক কিছুই করে ফেলছি। সেটা তো সবই ঈশ্বরের খাতা আছে, প্রত্যেক দিনের হিসেব নিকেশ তিনি করেই চলেছেন। তবে একটা কথা বলবো, ঈশ্বর তো আছেই, নালে এই দিন রাত্রি কি হতো? আমাদেরকে একটু ভেবে দেখতে হবে যে ঈশ্বর সত্যি আছেন কি নেই। যদি নাই থাকতো তাহলে দিন রাত্রি কি করে হয়েছে? এত সুন্দর পৃথিবী এলো কোথা থেকে? কে সৃষ্টি কে সৃষ্টি করলো? মানুষ। মানুষ যদি সৃষ্টি করে তাহলে এত সুন্দর করে মানুষ সৃষ্টি করেছে, তাহলে শুধু তো ঈশ্বরের কথা বলতোই না কেউ, শুধু মানুষের কথাই বলতো। কিন্তু তা তো বলছে না, বলছে কি না ঈশ্বর সুন্দর করে এই পৃথিবীটা সৃষ্টি করেছে, যা আমাদের শাস্ত্র বলছে। হয়তো বলবে যে আমরা তো ঈশ্বরকে চোখে দেখিনি, কিন্তু একটা কথা ভাবার বিষয় আছে, আমরা ঈশ্বরকে দেখব কি করে?
আমরা তো সেরকম মানুষই নয়। আমরা কতটুকু পুণ্য অর্জন করেছি যে তাকে দেখতে পাবো। কিন্তু যদি আমরা ঈশ্বরের পথে থাকি তাকে কিন্তু অনুভব করতে পারবো। কারণ আমরা অহরহ, যেমন আমি তোমাদের কাছে এই কথাটা বলছি বলে আমার গায়ে হয়তো কাঁটা দিয়ে দিচ্ছে, কারণ আমি অনুভব করি ঈশ্বর আছে। আর তোমাদেরকেও বলবো ঈশ্বর অবশ্যই আছেন। তোমরা একটু বিশ্বাস করবে, সেই রকম চলো, দেখবে জীবন কিন্তু সুন্দর হয়ে যাবে। আমাদের মানুষের হাতে কিন্তু কিছু নাই। আমরা যদি মনে করি, একটা চাকরির কথাই আমি যদি বলি যে আমার একটা চাকরি হলে ভালো হতো, তোমার ইচ্ছাতে চাকরিটা হবে? হবে না। তাহলে কার ইচ্ছেই হবে তোমাদেরকে একটু কিন্তু ভেবে দেখতে হবে যে তাহলে ঈশ্বরের ইচ্ছে না থাকলে হওয়া জিনিসও কিন্তু নষ্ট হয়ে যায়। যেমন তোমরা উদাহরণ দিলে বুঝতে পারবে, এই যে আজকে যারা মাস্টারি করছিল, ন বছর দশ বছর চাকরি করার পর হঠাৎ যদি তার চাকরিটা তাদের চলে গেল, এটা থেকে তুমি কি বুঝলে যে তোমার ইচ্ছেই, তাহলে তো তুমি চাকরিটাকে স্থায়ী করতে পারতে, কেন চলে গেল সেটা বুঝতে হবে। ওখান থেকে মানে উদাহরণগুলোকে নিতে হবে, নিজের জীবনে প্রয়োগ করতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের কথাতে একটা করে মানে থাকে, কি মানে সেটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। তবে কিন্তু আমরা জীবনে চলতে পারবো ঠিক মতন করে। হ্যাঁ, তা বলে কি আমরা জগতে আছি বলে আনন্দ করব না? নিশ্চয়ই করবো বই কি। আমরা হাসি ঠাট্টা করবো না? সেটাও করব। কিন্তু আমাদেরকে তো